রাগ কইরনা মনের মানুষ মাফ কইরা দাও আমারে, মনের মন্দির তাইকা ভালোবাসি তোমারে। রাগ কইরনা মনের মানুষ মাফ কইরা দাও আমারে, মনের মন্দির তাইকা ভালোবাসি তোমারে। আমি মাছ তুমি বসি, আমি মাছ তুমি বসি, টানে দিলে আসবো, তোমারও চরণ তলে গড়াই গড়াই কাঁদবো। তুমি যা বলবা সব কথা রাখবো, প্রয়োজনে তোমায় আমার মাথায় তুলা নাচবো। তুমি যা বলবা সব কথা রাখবো, প্রয়োজনে তোমায় আমার মাথায় তুলা নাচবো। লা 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 লা। যেই দিন বুঝাইয়া তুমি যদি শান্তি পাও, আমার ওই ময়না নিব তুমি আমার রাতের এই দিন বুঝাইয়া তুমি যদি শান্তি পাও, মাথার ওই ময়না নিয়েও তুমি তোমায় আমার তুমি যাও তুমি ভরসি, আমি মাঝে তুমি বসি, টানে দিলেই আসবো, তোমারও চরণ তলে গড়াই গড়াই কাঁদবো। তুমি যা বলবা সব কথা রাখবো, প্রয়োজনে তোমায় আমার মাথায় তুলা নাচবো। তুমি যা বলবা সব কথা রাখবো, প্রয়োজনে তোমায় আমার মাথায় তুলা নাচবো। লা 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 লা। যাত্রা ধইরা আমারে সেদিন আমি তোরা মাইনটা দিছি তোমারে, হাতে বাসে দেউলা যেদিন হাতটা ধইরা রে, সেদিন ওই জানা কইরা ভান্ডা নিছি তোমারে। আমি মাঝে তুমি বসি, আমি মাঝে তুমি বসি, টানে দিলে আসবো, তোমার চরণ তলে গড়াই গড়াই কাঁদবো। তুমি যা বলবা সব কথা রাখবো, প্রয়োজনে তোমায় আমার মাথায় তুলা নাচবো। তুমি যা বলবা সব কথা রাখবো, প্রয়োজনে তোমায় আমার মাথায় তুলা নাচবো। প্রয়োজনে তোমায় আমার মাথায় তুলা নাচবো।